বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কথাকলি উচ্চ বিদ্যালয় ক্যাম্পাস প্রাঙ্গণে আজ মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ভাষা দিবসের প্রাক্কালে আমি প্রথমে 52-র শহীদদের, 71-এর মুক্তিযুদ্ধে এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং সাথে সাথে আমি আজকে এই অনুষ্ঠানে বিশেষ করে অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্যই যে একটা ভালো একদিনে, বিশেষ করে আজকে 8ই ফাল্গুন, 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিনটিকেই ওনারা বেছে নিয়েছেন। এবং আমি মনে করব ওনাদের যে আশা এবং যে উদ্দেশ্য নিয়ে ওনারা ওনাদের এই যে কর্মসূচিটা আজকে নিয়েছেন, আমি ওনাদের এই কর্মসূচির আজকে এখানে যে অনেক নারী পুরুষ আমাদের এই কথাকলি আদর্শ উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে যে উপস্থিত হয়েছেন এবং ফ্রি স্বাস্থ্যসেবা, বিশেষ করে এখানে অনেক অসহায়, অনেক গরিব মানুষ আছে যারা সাধারণত আমরা এই 1000 টাকা, 500 টাকা বা 1500 টাকা ফি দিয়ে অনেক সময় দেখা গেছে ওনারা অনেক ডাক্তার দেখাতে পারতেছে না, যার জন্য অল্প অল্প দিনে অনেক রোগে, বিভিন্ন ধরনের রোগে তারা আক্রান্ত হচ্ছে। আজকে এখানে পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার মাধ্যমে আজকের এই ফ্রি স্বাস্থ্যসেবা পরিচালিত হচ্ছে, যেখানে মেডিসিন, দন্ত, চক্ষু, ডায়াবেটিস সহ, হ্যাঁ, এই সব বিশেষজ্ঞ ডাক্তাররা আজকে এখানে দিনব্যাপী এই কর্মসূচি আজকে ওনারা চালিয়ে যাবেন। আমি অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃপক্ষকে আমাকে আজকের এই অনুষ্ঠানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে এই স্কুল কর্তৃপক্ষকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনারাও আজকে এই বন্ধের দিনে বিশেষ করে মহান 21শে ফেব্রুয়ারি অসহায় মানুষের মাঝে দাঁড়ানোর জন্য স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃপক্ষের এই যে সুদূর প্রসারী তাদের যে অসহায় মানুষদেরকে নিয়ে যে তাদের যে চিন্তা চেতনা, আমি আশা করব তাদের এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং আমি তাদের এই উদ্যোগের সফলতা কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।